এই পদ্ধতি এখন প্রায় বন্ধ হয়ে গেছে, সবাই ইলেকট্রিক বা মেশিনে করে, ফ্যান নাই। আর এই কটা ধান কুলাতেই করে দেওয়া হচ্ছে। সঞ্জীব প্রথম এই কুলা সিস্টেমে ধান উড়াচ্ছে নাকি সঞ্জীব? তো গুড মর্নিং। আজকে হচ্ছে সেই দিন যেই দিন ঘরে থেকে মানে মাঠ থেকে যে ধানের আটিগুলো বাড়ি এসেছে সেগুলো ঝাড়ানো হবে। এই যে ধানগুলো ঝাড়ানো হবে, আর মানে ঝাড়ানোর লোক পাওয়া যাচ্ছে না। দ্বিতীয় কথা কি, জামাইবাবু আসতে পারবে না, কারণ জামাইবাবু বোন বাড়িতে নেই, ভাগ্নিরাও বাড়িতে নেই, আর তার ফার্মের প্রচুর কাজ আছে, জামাইবাবু আসতে পারবে না। কিন্তু এসছে একটি মানুষ, সে সঞ্জীব, আমাদের এগরা ব্লক সঞ্জীব এসছে আজকে ঝাড়ানো। ও মা, তুমি খেয়ে নাও তাড়াতাড়ি। ও সঞ্জীব, ঝাড়ানো হবে যে, আসো তুমি। এটাগুলো চট্টগুলো কীরকম পাতানো হবে দেখো তো একটু। মেশিনটা বসাবো কোথায় বাবা? এটাও কেটে দিয়েছে, ভালো হয়েছে। এই ইঁদুরের জন্য হাতে এখানে কেটেছে, হ্যাঁ এখানে হ্যাঁ ঢুকিয়েছিল দেখো, হ্যাঁ খাবলেছে গোটা। হ্যাঁ বার করে দেখবে গো, ইঁদুরের জন্য কিচ্ছু রাখা যাবে না। মা সরে যাও, সঞ্জীব সেদিকে যাবে, বাবার দিকে যাবে। এই তো পেয়ে গেছে। হুম, তুমি সেটা একটা দড়ি দিয়ে বাঁধো, দড়ি দিয়ে বাঁধো বাবা, দড়ি দিয়ে বাঁধতে হবে, এমনি থাকবে না। ওই সঞ্জীব, খড় দিয়ে থাকবে না, দড়ি দিয়ে বাঁধতে হবে। দাঁড়া দড়ি নিয়ে আসুক বাবা, দুটা জড়িয়ে বাঁধতে হবে। মোটামুটি আমিও আজকে রেডি একদম কাজ করার জন্য। আমি করব কী কাজ, সেটা হচ্ছে গিয়ে আমি এই ধানের আঁটিগুলো দেবো মেশিনের কাছে, কারণ আর ধানের সামনে যে ঝাঁটা মেরে পরিষ্কার করতে হবে ওইটাই করবো আমি।
বাঁশ দিতে হবে, বাঁশ ঝুলি পড়বে একদম।
বাঁশ একটা লাগাও, ঠেকা লাগাও একটা। ও সঞ্জীব, একটা থেকে বাঁধবে না, ডবল ঘুরিয়ে নেবে। হ্যাঁ এইরকম, বাস বাস বাস। না বুদ্ধি তোমার আছে? তুমি বলেন তো এর আগে আমাকে, তোমার বুদ্ধি আছে? বুদ্ধি বিক্রি করে দিয়েছ। তাই সে বাঁধাবাঁধির কাজ হবে। আর চলো দেখো আজকের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। ধান ঝাড়াটা সম্পূর্ণ তুলে ধরবো, কী করে ধান ঝাড়ানো হবে, কী হবে না হবে। ও মা, সব তো হলো, সঞ্জীবও শাক নিয়ে এসছে, শাক ভাজা হবে, কিন্তু দুপুরবেলা খাওয়া হবে কি?
মাছ তো
পুকুরে মাছ জাল ফেলে দেবে বাবা, সিলভার কাপগুলো ধরে নেবে। আচ্ছা সেটা বেঁধে দাও, দিয়ে না এই যে নরম মাটিটার দিকে একটু পুঁতে দাও মাছটা। সঞ্জীব তুমি আর বাবা দুজন ধরে একটু মাছটা পুঁতে দাও, সেখানে বাঁধতে হবে না, সে টাইট করে দিলে হয়ে যাবে, সেখানে টেনে দিলে হয়ে যাবে। হুম, ঝাড়াইয়ের কাজ শুরু হয়ে গেছে। আমি এখান থেকে ধান বিড়াগুলো নিয়ে দিচ্ছি ওখানে, আর নিচ থেকে আমি তো তুলতে পারবো না, এই জন্য নিচের দিকটা বাবা তুলে তুলে দিয়ে দিচ্ছে। আর এই ফাঁকে আমি ভিডিওটা একটু করছি। সঞ্জীব আর বলাই একটু মেশিন ধরছে। বলাই জানি না কোথায় ছিল, এখনই এলো, একটু হেল্প করে দিচ্ছে। তো বলাই যে হেল্প করেছে তাতে একটু তাড়াতাড়িও হয়ে যাচ্ছে। প্রচুর পরিমাণে শীষ কাটছে, প্রচুর পরিমাণে শীষ কাটছে। ধানগুলো পুরো ডোকরে গেছে যাকে বলে আর কি। মা এদিকে খড়গুলো আঁটি করে দিচ্ছে।
জায়গা কম না, সঙ্গে সঙ্গে আছে।
হ্যাঁ, জায়গা না জায়গা কম, এই জন্য সঙ্গে সঙ্গে না সঙ্গে সঙ্গে আঁটি করে দিলে ভালো হবে। প্রচুর পরিমাণে ধুলা উঠছে, গুঁড়া প্রচুর গুঁড়া উঠছে। বলাই প্রচুর গুঁড়া উঠছে না? বলাই গামছা দেবো? হ্যাঁ করে পিটিতে করে ঝুল, পিটিতে করে ঝুল। হ্যাঁ ঝুল পিটিতে ঝপকি আরে হিয়াবে না, আধ ঘন্টা পিটিতে ফায়ার হিয়াবে, ঝড়ের মতো চালিয়ে যেত।
মানে মেন কি হতো, আমি ঘরে ধান ভরাই,
হ্যাঁ বুঝতে পারছি যে আধ ঘন্টা ঝাড়িয়ে করতে তো দিনে ফায়ার আধ ঘন্টা ফায়ার হবে।
দাদা সাইকেল কি দিই বকবে না।
হুম। বাবা মেশিন চালাচ্ছিল, মেশিন চালিয়ে এসে এখানে ধানগুলো ক্লিয়ার করছে। এখানে জমা হয়ে গেছে খড়। মা একটু আঁটি বাঁধ দিচ্ছে, সঞ্জীবের সঙ্গে আঁটি। সঞ্জীবকে তো চেনা যাচ্ছে না মা একদম, বুঝলে তো মা? প্রচুর গুঁড়া বেরোচ্ছে, প্রচুর, এত পরিমাণ গুঁড়া। ধীরে ধীরে এখানে জায়গাটাও ক্লিয়ার হচ্ছে, কারণ একদম মুখের কাছ থেকে ভর্তি ছিল পুরো। কেননা ঝাঁটা মারতে বা ধানটাকে একটু মেলিয়ে রাখতে সুন্দর অসুবিধা হচ্ছিলো। সেই ধানের উপরে যে খড়গুলো না বা সে রিক্সা যে নিচে ছিল সেইগুলা বেরোচ্ছে।
ও বাবা দিতে মানুষ বেটাবে।
সে ছাড়ে দাও, সমা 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 এটা রাখুন, সমা ছাড়ে দাও। হুম।
কতবার এই জিনিসটা
একটা গরু ছাড়ি
ভাঙবো
সেটা
আমাদের সাবধানে কিন্তু খোলা জায়গা, সাবধানে কিন্তু। মাটি আছে সরকে দেবো মা, ইঁদুরগুলো এমন মাটি তুলে দিচ্ছে, দু তিনটা বিড়াও কাটিয়েছি। মাটিগুলো সরে দাও,
পেপারটা রাখতে আর
এবার সরকি মাটিটা সরকি কোথাও। মাটিটা কেন নিয়ে নিচে দেখি। মাটি ধান ঝাড়ানো এই মুহূর্তে শেষ হলো, এবার অনেক কাজ বাকি আছে, ধানগুলোকে গোছ করতে হবে, করতে হবে।
বড় বস্তা নিয়ে
হ্যাঁ ওকে দেখবে কিছু নাই ধানটা কোনো।
কি বস্তায় ভরে দিয়ে ঠিক পকাই।
হ্যাঁ একদিকে করে দিন ঝুড়ি হাত হাত উঠে কাটতে, ওই জায়গা কাটতে কতটা কাটিয়ে দিচ্ছে।
মারি দিবা আগে হয়ে গেছে।
এই কদিন আছে ধান, তাতেই যদি এরকম পরিস্থিতি করে দেয় তাহলে কি হবে পরিস্থিতি, সেটাই ভাবছি। ইঁদুর তুলে মাটি তুলে একদম যাচ্ছে তো ব্যাপার, গর্ত গর্ত করে দিয়েছে। সঞ্জীব মাথা থেকে খুলে দিলে কেন? গুঁড়া তো উঠবে এখনো।
গরমে
গরম লাগছে না? আমাকেও প্রচুর গরম লাগছে, হাঁপিয়ে গেছি বাবা। মাটিগুলো সব হ্যাঁ খড়গুলো হয় এক দুদিনের ভেতরে এগুলো করেছি।
আইজিটা যাচ্ছে একটু ভিজা। তাই না, মাটিতে নিচে তো ভিজা থাকবে এমনি।
মাটি তো না, মাটির ভিতরেও নিজের ভেজে যাবে। খড়গুলো পরিষ্কার করতে হবে, এদিকে ধানগুলো জাম হয়ে গেছে, এখানে এখানে পরিষ্কার করতে হবে। অনেকগুলো কাজ। কোনটা? না না, সেটা ওয়াইফাই লাইন নয়, সেটা এমনি কাপড় টাঙানোর ইয়ে ছিল, ওয়াইফাই লাইন উপর দিয়ে আছে।
এই এক জায়গায় কেটে ওই পর্যন্ত মাটিগুলো নিয়ে গেছে, বুঝলে সঞ্জীব? খড়গুলোকে মোটামুটি আঁটি করে নেওয়া হচ্ছে, আর সেদিকে গরুটাও টেনে নিচ্ছে খড়গুলোকে। বলে ধান বসে আর পাঁচটায় চলে যাবে, বসে থাকলে হবে, দুপুর তো হয়ে গেল,
না, 5টা আছে, বেশি লাগে না, 5টা বুঝে দেবো আর কতক্ষণ।
শেষ হয়ে যাবে তো। এদিকে খড়গুলোকে সাইড করে রাখতে হচ্ছে, কারণ খড়গুলো এখানে জাম হয়ে গেছে। লোকের ঘর থেকে জাল নিয়ে এসেছি, জাল নিয়ে এবার পরিষ্কার মানে ধানগুলোকে পরিষ্কার করতে হবে। যেতে পারছি না খড়গুলো থাকার জন্য, খড়গুলো পরিষ্কার হলেই ভেতরে যাব। না না, ধানের চাহিদা এবছর প্রচুর, এই জন্য নিয়ে নিচ্ছে এরকম করেই, নাহলে ধানের চাহিদা কম থাকলে নেয় না। তো ধানগুলোকে চালিয়ে নিচ্ছে সঞ্জীব আর বাবা মিলে, আর আমি। ও মা, মা গো, তুমি ভাতটা চুলিতে বসে দাও, আর চলো আমি তরকারিগুলো গ্যাসে রান্না করে ফেলবো। তো এই কাজগুলো এদিকে হতে হতে আমি যাই ভাতটা রান্না করে ফেলে, ভাতটা মা রান্না করে ফেলে এবং তরকারিগুলো রান্না করে ফেলি, কারণ বেলা এদিকে 1টা বেজে গেছে। ভাত তরকারি হবে, খেতে হবে। সঞ্জীব এসছে, কখন খাওয়া হবে সঞ্জীব তো মনে মনে ভাবছে সুদীপদার ঘরে এসেছি, কখন খাওয়া হবে কে জানে, নাকি সঞ্জীব
না
ভাবছো না তো?
এসে কত দেরি খেয়ে জানি।
আচ্ছা আচ্ছা। মাছ ভাজা শুরু করে দিয়েছি আমি, মাছ টাটকা আবার মাছ কড়াতে লাগছে না একদম।
কি হবে?
না না, মাছ বসছে না একদম সুন্দরভাবে। মাছটা শীতের সময় না
মাছ ভালো।
মাছটা মানে থাকে অনেকক্ষণ। এবার গরমের সময় হলে দেশি মাছ এখন চটকে চাটনি হয়ে যেত। মাছটা ভাজা হলে একটা এতে রাখতে হবে। এই থালাটা রেখে দেবো মা,
হ্যাঁ,
ছোটো থালাটা। মাছটা ভেজে এটা রেখে দেবো। মাছটা ভেজে নিয়ে দিচ্ছি বলে তোমার তুমি সর্ষেটা বেড়ে দাও, দিলে টকটা একবার বসিয়ে দিই, আর এটা কুমড়া একটু দিয়ে দেবে আর শালগম দিয়ে দেবে একটু, মিষ্টি কুমড়ো আর মিষ্টি শালগম। তারপর শেষে শাকটা ভাজবো, শাকটা ভেজে গরম গরম এ করতে হবে, নাহলে মজা আসবে না শাকে। তরকারিটা বসাচ্ছি, লঙ্কাটা দিয়ে দিয়েছি, লঙ্কাটা একটু কালচে কালচে হয়ে যাচ্ছে। এবার দেব ফোড়ন, পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে দেওয়া হলো। আমা ঘটিটা দাও, এগুলো ধুয়ে দিতে হবে একটু, দাও পুরো গেল, তাতে দাও।
গ্যাসটা কমান।
কুমড়া শালগম তেলে একটু নাড়ানাড়ি করে তারপরে সর্ষে বাটা দিয়ে দিলেই হয়ে গেছে টক তরকারি, নাকি সঞ্জীব?
আমি শালগম মানে বুঝতে পারছিলাম না, এখনো বুঝতে পারলাম।
শালগম মানে কি বলতো?
ওলকপি।
ওলকপি। ও শালগম আমাদের ঘরোয়া কথা বলে আর কি, শালগম সেটাই বলে দিচ্ছে, কেউ অন্যভাবে নেবেন না।
শালগম আমি বুঝতে পারিনি, তখন বলছে ওই যা বলছে সেটা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ নাকি হ্যাঁ।
হ্যাঁ সঙ্গে হ্যাঁ মিলিয়ে দিতে হবে।
মোটামুটি টক তরকারি রান্না করতে এমন কিছু জিনিস লাগে না, আর সব থেকে তাড়াতাড়ি হয়। এই যে দেখলেন 5 ফোড়ন আর একটা দুটো লঙ্কা কেটে দিয়ে দিয়েছি ফোড়ন।
আর হলুদ গুঁড়ো।
তারপরে এই যে সর্ষে বাটা আছে, আর সর্ষে বাটার জল দিয়ে দিয়ে দেবো, আর একটু হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়া দিয়ে দেবো, বাস হয়ে গেছে। এবার হলুদ গুঁড়ো এই এর জলটা দিয়ে দেবো, অল্প হলুদ দেবো আমার,
তো
হ্যাঁ।
এই হলুদটাই দেবো। ইয়ে আর লঙ্কা গুঁড়া দিতে হবে নাকি মা?
না না,
গুঁড়া দিতে হবে না তো? বা আর কোনো কিছু দেওয়া হবে না, খালি এটা একটু নাড়ানাড়ি করার পরে আমচুরটা দিয়ে দিয়েছি ওই জলে, হ্যাঁ দিয়েছি তো, বাস।
দুটো লঙ্কা দিয়েছি। হ্যাঁ, দিয়েছি তো। হ্যাঁ।
তো সঞ্জিত আর একটু কাজ বাকি আছে, ওইটা করে দাও তাড়াতাড়ি, দিলে রান্নাও কমপ্লিট হয়ে যাচ্ছে।
বলো।
এদিকে দেখো মায়ের ভাতও প্রায় অনেকটা হয়ে গেছে কমপ্লিটের দিকে। এদিকে শাকও কাটা আছে, সঞ্জীব সকাল সকাল শাক নিয়ে এসেছিলো, শাক কাটা আছে। এদিকে মা রসুন কাটছে, শাক ভাজা হয়ে যাবে। আর মাছের টক, এই নিয়ে হচ্ছে আজকে রাত মানে দুপুরবেলা খাওয়া দাওয়া। তো চলো রান্না বান্নাগুলো কমপ্লিট করে নিই। তো এই যে সর্ষে বাটাটা, এই সর্ষে বাটাটা এই জলে মিশিয়ে দেবো। অনেকে কী করে উঁচু উঁচু করে মানে নিচে যে সর্ষের যে ছালগুলো থাকে ওগুলোকে বের করে নেয়, আমার এগুলো বার করবো না, থাক, এগুলো থাকলেই চলবে। আর বাটিগুলো ধুয়ে একটু জল দিয়ে দিতে হবে, নুন দেওয়া হয়নি তরকারিতে, নুন দিতে হবে। নুনটা মা দেবে স্বাদ মতো, কারণ আমি দিলে তরকারি কেউ খেতে পারবে না, কারণ আমার নুনের কোনো আন্দাজ নাই, বুঝলে সঞ্জীব?
হ্যাঁ, না এটা এটা তাহলে কি টকের রেসিপি হচ্ছে না? এই রেসিপি দেখানো হচ্ছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, টক, একদম রাইট কথা বলেছে সঞ্জীব।
যারা যারা জানেনি, যারা ধর টক যারা বলে টক কি জিনিস, কি এটা টকের রেসিপি এটা
যারা বলে টক না, টক কি জিনিস, এই দেখো টক, এই হলুদ হলুদ টক, এ কিচ্ছু না, একটু 5 ফোড়ন, একটু লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তাকে তেলে একটু নাড়ানাড়ি করে সবজি টবজিগুলো, সর্ষে বাটা, জল, সঙ্গে একটু হলুদ গুঁড়ো, তারপরে আমচুর, এই তো ফুটবে, সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে।
কি কি দিলে বলে দাও।
আর মাছগুলো তরকারি ফুট উঠলে দিয়ে দেওয়া হবে, বাস হয়ে গেছে টক। মা আর জল দেবো নাকি একটু দেখে নাও দেখি, একটু খালি
হুম। না, আর বেশি দেওয়া তখন আর একটু।
একটু দিবে নি, একটু দিতে হবে, ফুটে একটু জল দাও।
নুনটা একটু দিয়ে দাও মা, নুনটা একটু আন্দাজ করে দিলাম। আর হাফ বাটি জল দিয়ে দিলাম, যাতে টকের ঝোলটা একটু থাকে। আর ওলকপিটা একটু সেদ্ধ হতে সময় লাগে, এটা যেন সেদ্ধ হয়ে যায় ঠিকঠাক। আর একটু লাগবে নুন। তরকারিটা ফুটলেই মাছগুলো দেবো। তরকারির কালারটা দেখো, জাস্ট কালারটা হলুদ কালার এবং জাস্ট অসাধারণ, অসাধারণ লাগবে, মাইন্ড ব্লোয়িং। অনেক দিন আগে এই পদ্ধতিতে ধান ওড়ানো হতো, এখন তো এই পদ্ধতিতে ধান ওড়ানো হয় না, বাট আজকে আমাদের ঘরে এই পদ্ধতিতে ধান ওড়ানো হচ্ছে। তো দেখো সবাই কেমন লাগছে। সঞ্জীব, এভাবে ধান উড়িয়েছো এর আগে কোনোদিন?
বলো। না, অনেকদিন আগে আমি মনে বাচ্চা গেল, আবার কি এরকম তখন মনে ফার্স্ট একটুখানি করতাম বাচ্চাকে।
সঞ্জীব বাবা দুটা গামলা ধরলিবে, বস্তা দুলোক ধরবা, সাথে কি যাবে।
ও।
একটু দাও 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 দাও,
ঠিক আছে, ঠিক আছে।
কুটাটা পালিয়েছি, কুটাটা ফুটছি গেছি।
ও আরে তুমি মারো, আরে মারো, মার দাও, লাগিয়ে লাগিয়ে কি?
মারো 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 মারো, একটু তাড়াতাড়ি পুষেছে, ওটা আপনি খুশি হয়েছে না।
না, কুটাটা কি হয়েছে? কুটাটা আমি জমিতে ঢালানি তাড়াতাড়ি কুটাটা এটা হয়েছে হাতে যাবে।
অনেক দিনের পুরানো পদ্ধতিতে ধান ওড়ানো হচ্ছে। এই পদ্ধতি এখন দাঁড়াও দাঁড়াচ্ছি, এই পদ্ধতি এখন প্রায় বন্ধ হয়ে গেছে, সবাই ইলেকট্রিক বা মেশিনে করে, ফ্যান নাই। আর এই কটা ধান কুলাতেই করে দেওয়া হচ্ছে। সঞ্জীব প্রথম এই কুলা সিস্টেমে ধান উড়াচ্ছে নাকি সঞ্জীব?
হুম,
হ্যাঁ, সঞ্জীবকে পুরো হিরো হিরো লাগছে, চশমা উপরে একদম।
হিরো হিরো ভাব।
মনে কত পাপ নাকি, হিরো হিরো ভাব, মনে কত পাপ, পাপ হবে কেন ভাই? রেডি,
আরেকটু
আর তো কয়েকটা বাকি। আরো অসুবিধা হবে সেদিকে পেপারটা টাঙা থাকার জন্য বাতাসটা রিফ্লেক্ট করে চলে আসছে।
একটু হয়েছে, আবার ডবল ডবল খাটনি, ডবল আবার এসে পড়তে যাবে।
কিসের খাটনি? হ্যাঁ, এইটা হচ্ছে ব্যাপার আর কি।
বাবা।
ঝাঁটারি গুড়ি কাটি বিক্রি আমি
হ্যাঁ, সে ঝাঁটাইল যা মাটিটুকু উড়িয়ে ধারগা। হ্যাঁ, ধান ওড়াটা কমপ্লিট হোক তারপরে।
উড়িষ্যার টাকা
ঠিক আর আসছি।
গাঁড়ানো হলো,
না না, আমি
আরে আমার ফুল চালিয়ে যাবে বলো সঞ্জীব, হ্যাঁ দমকা গাছ উঠবে একদম।
গরম জল বাড়িয়ে গেল।
বেশি জল লাগে, আমি কি গাছ
সেটা হচ্ছে চাপ যাবো জল নেই চাপে
আমার তো
কলে গাছ ধরে
কেন আমার তো সামার ফুল চালিয়ে তুই 5 মিনিট ধরে গাছ চটকা কত চটকা চটকা গাছ গাছ।
আমার সামান কাল কত পাবো।
আর শ্যাম্পু আছে, আমি শ্যাম্পু নিয়ে নেবো, আটুকু দিতে হবে, দিতে হবে।
হ্যাঁ।
বস্তা হয়েছে আমাকে ভালো বস্তা লাগবে, একটা ছেঁড়া আছে তো। না না সেটা দাও, হ্যাঁ সেটা সেধারে আছে দাও, সেটা রেডি করছো? আচ্ছা গুঁড়া নাক করিব গির গির।
নাই,
হ্যাঁ গা নাই না রোয়া যাবে নি, জল দুঃখ বেশি।
ঠান্ডা জল ছাড়া গাছ হয়।
তোমার কথা কইনি, আমার কথা কইতে। এবার খাওয়া দাওয়ার টাইম, খিদা পেয়েছে। সঞ্জীব আমাকে গ্লাসটা আর একটা জলের বোতল দাও। সঞ্জীব আজকে নিয়ে এসছে শাক, আর সেই শাকের ভাজা হচ্ছে আজকে, হয়েছে দুপুরবেলা।
দেরি হয়ে নরম।
তুমি ভেবেছো মুড়ি খাবে শাক ভাজা দিয়ে, আমি এতগুলো ভাত খাবো না, ভাত কমে দাও।
আমি দেখি গ্লাসে জল দিতে বলে
চলো একটু। আমার পছন্দের সব থেকে জিনিস হয়েছে আজকে শাক ভাজা।
এত শাক আমি ঘরে জীবনে খাইনি,
খাও।
অনেকগুলো শাক হলে
আমার সাম্বার শুনলে মা জলের টেস্ট কিন্তু দারুণ। যা হয়েছে খাবারটা একদম অবশ্যই।
জলের আবার টেস্ট। হ্যাঁ,
টক তরকারি সাথে শাক ভাজা আর ভাত।
জলের চিনি মিশানো
এটা কিন্তু দারুণ টক সঞ্জীব।
না, দেখলাম নরম।
টকের একটু ঝোলটা মাখিয়ে আজকে আমি রান্না করছি টকটা। সব বাঁশ বেটে নিজের পিঠ নিজে থাপকে দিলাম।
দারুণ।
গলায় খাইছে না
বলাই তুমি খেয়েছ? বাস এই কুমড়ো, মিষ্টি কুমড়ো। সঞ্জীব, টকটা কেমন লাগছে?
হুম। ভালো।
ভালো লাগছে?
এখন খিদা পাচ্ছে, ভালো খারাপ করে দেখা যাবে না, শুধু মানে রাঁধতে হলে খারাপ হয়েছে। হুম।
না সেটা নয়, একটা হচ্ছে সঞ্জীব এতক্ষণে স্বীকার করলো যে তার খিদা পেয়েছে।
কি?
আর খিদাতে পাবে কতক্ষণ থেকে খাওয়া।
তো চলো খাওয়া দাওয়াটা হয়ে যাক তারপরে। সঞ্জীব আছে বাড়িতে, আজকে রাতে থাকবে। তো কি করব, কাজ বাজ করার পরে বিকালবেলা শুয়ে গেছিলাম, ভালো লাগছে না শরীরটা একদম আর। তো সন্ধ্যাবেলা মা বললো কী করবে, সঞ্জীব তো আছে। দাঁড়া একটা সিমাই নিয়ে আসি, দুধ আছে তো সিমাই করবো, কারণ আর এখন কোথাও দিতে ভালো লাগছে না। তো পাশের দোকান থেকে একটু সিমাই আনলাম, সিমাই হবে, দুধ আছে ঘরের দুধ, আর রুটি হবে। এই হবে আজকে রাতের খাওয়া দাওয়া। আর ভিডিওটা অনেক বেশি বড় করবো না, মানে যথেষ্ট পরিমাণ পরিশ্রম হয়েছে। মাকে দেখো, মা একদম কুঁকড়ে যৌতুক হয়ে গেছে, এদিকে বাবার পুরো শ্বাসনালী জাম হয়ে গেছে, মানে কপ টপ জাম হয়ে গেছে। এরকম একটা সিচুয়েশন।
আচ্ছা, একটু পরিশ্রম হয়ে সবাই যেটা, হ্যাঁ, না খেয়ে বাঁধেনি।
এত গুঁড়া না, হ্যাঁ পরিশ্রম, আর ধানের গুঁড়াও এত পরিমাণ উড়েছে, মানে সেটাও নাকে একটা জাম হয়েছে।
হুম।
আমার নিজেরও মানে নাক পুরো জাম হয়ে গেছে।
হ্যাঁ।
তো যাই হোক, তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রে করুন আমাদের জন্য, আমরাও যেন একটু ভালো থাকি। তো চলো দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে।